Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে আপনাদেরকে করে দেখাবো খুবই মজাদার ছাক্কা ডালের রেসিপি। এর জন্য আমি নিয়েছি 3 টুকরো গরুর মাংস, 2 টুকরো হাড় এবং কিছু চর্বি, আর 1.5 কাপ বুটের ডাল 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে এটা অল্প পানিতে সিদ্ধ করে নিয়েছি। এবার রান্না করে দেখাচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, তার মধ্যে 3টা শুকনা মরিচ এবং পেঁয়াজ এরকম ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর এটা তুলে রাখতে হবে, এটা ডালের নামানোর শেষের দিকে ইউজ করব আমরা। এবার বাকি তেলের মধ্যে আর একটু সরিষার তেল অ্যাড করে এর মধ্যে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এবার সেই চর্বি হাড় মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার অ্যাড করছি কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা এবং ধনিয়ার গুঁড়া।
এবার সমস্ত মশলাগুলো দিয়ে মাংস ভালো করে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, ফার্স্ট টাইম আমার চ্যানেলে জয়েন করে থাকলে welcome জানাচ্ছি। আর এবার অ্যাড করলাম কিছু গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর তেজপাতা। তারপরে 1 কাপ পানি দিলাম এবং একটু নাড়াচাড়া করে এবার ঢেকে এই মাংসটা রান্না করব। 5 মিনিট পরে ফিরে আসলাম। চর্বিগুলো একটু গলে গেছে আর মাংসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, 3 টুকরা মাংস। আবারও ঢাকা দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন এটার তেলটা ছেড়ে আসছে। আসলে যেহেতু পুরোটাই চর্বি সেহেতু একেবারে শুকিয়ে যাবে না, এটা পানিটা শুকিয়ে এরকম তেলটা বের হয়ে আসছে। আমি এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, সিরাজের চুইগোস্ত আমরা খেতে গিয়েছিলাম আর সেখানে এই রেসিপিটা পেয়েছি ছাক্কা ডালের। এবার আমি সেই সিদ্ধ করে রাখা 3 কাপ ডাল দিয়ে দিলাম। আমি 1.5 কাপ ডাল নিয়েছিলাম, এটা অনেকটা বড় হয়েছে। তারপরে ডালটা দিয়ে এবার আমি ভালো করে ওই তেল মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। যেহেতু ডালটা আমার আগেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সেহেতু অনেক বেশি সময় লাগবে না। অলরেডি মাংসটাও ভালো রান্না হয়ে গেছে। তো আমি ডালটা কিন্তু ভালোভাবে এই তেল মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি পানি দিচ্ছি, ডালটা সিদ্ধ হবে, মাংসটাও রান্না হবে। এইরকম একেবারে ডুবে গেছে ডাল। বাস একটু নাড়াচাড়া করে আবার একটু লবণটা চেক করে নিলাম।
এই সময় কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ হচ্ছিল ডাল থেকে। যাই হোক, আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে ঢাকা দিয়ে রান্না করেছি এবং ঢাকা দিলে অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন, তা না হলে কিন্তু উতরে একদম ঢাকনার সাথে মশলাগুলো লেগে যাবে। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে এই ছাক্কা ডাল থেকে খুব সুঘ্রাণ বের হবে। এবং নামানোর 5 মিনিট আগে আমি দেখুন এই সে ভেজে রাখা পেঁয়াজ এবং শুকনা মরিচটা দিলাম। এর জন্য কিন্তু ডাল থেকে খুব মজার একটা স্মেল বের হবে। অবশ্যই এটা শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন। ব্যাস, ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করছি। বন্ধুরা, এরকম রেসিপি, ব্লগ এবং বিভিন্ন ধরনের টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। শেষের দিকে একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। আমি একটু সেট হওয়ার জন্য 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পরে দেখুন অসম্ভব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই ডালটা দিয়ে কিন্তু গরম ভাত, রুটি এগুলোর সাথে খুব ভালো লাগে খেতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Good bye.